ভাই দাম কত রাখছেন?
দাম তো আছে ভাই পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? পাঁচ মন।
দশে কম।
দশ কেজি কম পাঁচ মন। কত বলতেছে?
দশ বলতেছে ভাই, দশ,
দশ। নিয়ত কেমন করছেন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ,
আপনার আইডিয়া মাংস কয় মন হবে?
মাংস হবে সাড়ে চার মণ।
সাড়ে চার মন।
জি, বলতেছে পনেরো হাজার, দশ পনেরো বলছে।
কত বলতেছে? পনেরো, দশ পনেরো বলছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি আঠারো।
আঠারো। এক লক্ষ আঠারো পর্যন্ত বিক্রির টার্গেট। আর এইটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে একশো,
এক লক্ষ। এটার ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন প্লাস।
জি,
এটা সর্বোচ্চ কত উঠছে দাম?
এটা উঠছে নব্বই,
নব্বই। নিয়ত কেমন আছে ভাই?
আছে আর দুই তিন হাজার উপরে হলে দিয়ে দেবো।
বিরানব্বই।
আর তিরানব্বই বিরানব্বই।
বিরানব্বই থেকে তিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি বিরাশি হাজার।
বিরাশি। এটার ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
তিন মন পাঁচ কেজি,
তিন মন পাঁচ কেজি। সর্বোচ্চ কত বলে?
পঁচাত্তর হাজার আর কি, ছিয়াত্তর হাজারের দিয়ে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে।
হুম হুম
নিয়ত কেমন করছেন?
আর এক দুই হাজার বাড়লে দিয়ে দেবো।
সাতাত্তর আটাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
সাতাত্তর থেকে আটাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই লালটার দাম কত রাখছেন?
লালটার দাম রাখছি ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। এটার ওজন কতটুকু হবে?
ধরেন তিন মন,
তিন মন। এটা সর্বোচ্চ কত বলে?
বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন আছে?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এইটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি বিরাশি।
বিরাশি। এটা কত বলতেছে?
এটা আপনার দু হাজার কম বলছে আশি থেকে, আশি টার্গেট আর।
দুই হাজার কম আশি বলতেছে।
হুম হুম, আশি হলে দেবো।
এটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
এটা দশ কেজি হবে, তিন মন দশ কেজি।
তিন মন দশ কেজি। টার্গেট কি আশি আছে?
হুম হুম, আশি উপরে এক হাজার হলে দিয়ে দেবো।
একাশি। একাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম তো চাইলে একশো পাঁচ চাচ্ছি।
এক লক্ষ পাঁচ। এটার মাংস কয় মণ হবে?
মাংস হবে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। সর্বোচ্চ কত বলে?
ছিয়ানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই,
পঁচানব্বই, ছিয়ানব্বই। নিয়ত কেমন আছে?
একশো হলে দিয়ে দেবো।
এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? পঁচাশি। ওজন কতটুকু আইডিয়া করছেন মাংস? সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলে?
ভাই
চুয়াত্তর। নিয়ত কেমন আছে ভাই বিক্রির?
ছিয়াত্তর হলে বেড়ে যাবো।
ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা বনি কম তোমার আশা আইছি মনে হয়।
দাম কত রাখছেন?
ভাই দাম চাচ্ছি একশো বাইশ।
এক লক্ষ বাইশ হাজার।
ভাঙে বলছিলাম ভাই, লাস্টের সমান বলছি।
মাংস কতটুকু হবে?
চার মন তেরো কেজি, চার মন তেরো কেজি হবে।
চার মনের উপর।
তেরো কেজি, চার মন তেরো কেজি।
কত বলতেছে?
একশো বলছি,
একশো বলছেন। উনি কত চাচ্ছে?
উনি দশ হলে ছাড়ে দিবে।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এক মন তেরো কেজি, ছয়শো গ্রাম মাপ।
কত দাম রাখছেন? এক লক্ষ দশ। একশো। চাওয়া দাম এক লক্ষ। ওজন কতটুকু আইডিয়া করছেন? সাড়ে তিন মন। সর্বোচ্চ কত বলে? ছিয়াশি। নিয়ত কেমন আছে? নব্বইয়ের উপর। নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম শুনলে একশো পঁচিশ, দাম একশো পনেরো।
এক এক লক্ষ পনেরো চাচ্ছেন,
না, বিক্রি দাম একশো পনেরো।
বিক্রির দাম এক লক্ষ পনেরো।
হুম,
দশ হইলে বিক্রি করবেন।
হ্যাঁ,
মাংস কতটুকু হবে?
মাংস সাড়ে চার মন।
সাড়ে চার মন। এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট।
কইলো তো।
কত দাম রাখছেন?
এটা চাচ্ছি ভাই এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
সত্তর।
কত বলতেছে?
দেড়শো ভাঙতে বলে।
একশোর নিচে বলে, দেড়শো ভাঙতে বলে।
দেড়শো ভাঙতে বলে।
আপনার নিয়ত কেমন আছে?
দেড়শোর উপরে।
দেড়শোর উপর, দেড় লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ওজন কতটুকু আইডিয়া করছেন ভাইয়া? ছয় মন।
কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন? জোড়া এক লক্ষ আশি। দুইটার ওজন কতটুকু হবে? জোড়া বলতেছে এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন। দুইটার ওজন কতটুকু আইডিয়া করছেন? ওজন সাড়ে ছয় মন। আপনাদের নিয়ত কেমন আছে ভাই বিক্রির? এক লক্ষ ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।
বিসি পড়াকে।